আমার হাজবেন্ডের অ্যারেস্ট করতে আসছেন আপনি বলতাছেন, এখন আমি আমার হাজবেন্ডে বলতাম যে আসো তোমার অ্যারেস্ট করতে আসছে, অ্যারেস্ট করতে আসছে, কিন্তু কি কারণে আসছেন অ্যারেস্ট করতে?
হ্যাঁ, তাহলে আপনি শ্বশুরকে আসতে বলেন, শ্বশুরের সাথে কথা বলি।
কারণ আপনারা পুলিশরা পারেন না এমন কোন দুনিয়াতে কিছু নাই।
আচ্ছা,
আপনার ভালো মানুষটা ধরে লয়ে যান, মানুষের অভিশাপ আপনি পাবেন না।
আপনি আমার কিসের জন্য অভিশাপ দিবেন?
এই যে ভালো মানুষকে তো হয়রানি করেন এই কারণে, এই যে ভালো মানুষ হয়রানি করতেছেন, ও কি করছে?
কিসের জন্য অভিশাপ দিবেন আপনি?
ও কি কোনো প্রোগ্রামে যাইতেছে বর্তমানে? কত মামলা দিয়া কত, কোনটা কোনটা বলেন, কোনটা এটা বলেন, কত কতটা বলেন?
তাহলে যদি হাজির হয়ে থাকে আমাকে রিকল দেখাবেন। আপনি আমাকে চার্জ করেন কেন? কিসের জন্য চার্জ করেন আপনি বলেন? আপনি হ্যাঁ, তোমার বাবা কি বাসায় আছে?
আমি জানি সবগুলো জামিন আছে না। ওর বাচ্চারা ওর বাবার ব্যাপারে কোনো কথা জিজ্ঞাসা করে না। তুমি রুমে যাও, তুমি রুমে যাও।
আপা
না ওরে ওর আব্বার ব্যাপারে কোনো কথা জিজ্ঞাসা করে না।
কেন
না আমি চাই না ওর বাপের ইয়াতে ও জড়াক। তুমি রুমে যাও, যাও।
আপনি তো ওর বাসায় নিয়ে
ছোট বাচ্চাদের এগুলো নিয়ে যারা করবেন, আপনি আমার সাথে কথা বলেন।
তাহলে আপনি তো খারাপ আচরণ করতেছেন আপনার সাথে।
যাও তুমি রুমে যাও, যাও রুমে যাও, তুমি যাও রুমে যাও।
আপনি তো পুলিশের সাথে খারাপ আচরণ করতেছেন, আপনার সাথে কিভাবে কথা বলবো? তাহলে বসার মতো পরিবেশ আছে? আমি তো
আমি আর ভদ্র নাই, 2014 থেকে গেছে ভদ্রতা।
আসসালামু আলাইকুম। সুপ্রদর্শক, পুলিশের সাথে তুমুল তর্কে জড়িয়ে পড়েছেন বিএনপি নেতার স্ত্রী। বিএনপি নেতাকে পুলিশ গ্রেপ্তার করতে আসলে তাদের সাথে তুমুল তর্কে জড়িয়ে পড়েন। রেগে গিয়ে পুলিশ অফিসার বলেন, আপনি এত উচ্চ কণ্ঠে কেন কথা বলছেন? জবাবে বিএনপি নেতার স্ত্রী বলেন, 2013 সাল থেকে আমাদের পরে যে অমানবিক নির্যাতন করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে, আর ভালো ব্যবহার করতে পারছি না। সুপ্রদর্শক, আমরা বিস্তারিত দেখে আসব।
বলেন ওনাকে,
আপনিও ভিডিও করে, আপনি ভিডিও করতেছেন, আমিও করি। কি কারণে আসছেন বলেন?
আপনার হাজবেন্ডকে একটু ডাকেন, ওনার সাথে কথা বলুন।
আমার হাজবেন্ডের অ্যারেস্ট করতে আসছেন আপনি বলতাছেন, এখন আমি আমার হাজবেন্ডে বলতাম যে আসো তোমার অ্যারেস্ট করতে আসছে, অ্যারেস্ট করতে আসছে, কিন্তু কি কারণে আসছেন অ্যারেস্ট করতে?
হ্যাঁ, তাহলে আপনি শ্বশুরকে আসতে বলেন, শ্বশুরের সাথে কথা বলি।
কারণ আপনারা পুলিশরা পারেন না এমন কোন দুনিয়াতে কিছু নাই।
আচ্ছা আচ্ছা, আপনার ভালো
আপনার ভালো মানুষটা ধরে লয়ে যান না। আমার হাজবেন্ড এখন আইবো, আইলে আপনারা কবেন কি এই লও যাই, আপনি নিয়ে যাবেন গা।
আপনার তো ঘরে
না আমি এমনি কথা কই, আমি আজকে কথা বলতে পারি না, আমি এমনি কথা কই।
আপনি তো সাহস করতেছেন কেন বলেন? সাহস করতেছেন কেন?
বলেন কি কারণে? আমি আমার হাজবেন্ডে বলবো কেন আসতে?
এত সাহস করতেছেন কেন?
আপনি খোঁজেন রুমে, রুমে খুঁজা তারপরে যান।
আপনি চিল্লাচ্ছেন কেন? আমি কি আপনার সাথে খারাপ আচরণ করছি?
না আপনি আমার খারাপ আচরণ করেন নাই।
তাহলে আপনি চিল্লাচ্ছেন কেন? আমি কি আপনার সাথে চিল্লাচ্ছি? আমি কি আপনার সাথে চিল্লাচ্ছি?
আপনি আমার বলছেন আমার হাজবেন্ড, আপনার শোনেন, আপনি যদি আমার হাজবেন্ডের জায়গা থাকতেন, আপনার বউ যদি আমার জায়গা থাকতো, তাহলে আপনার বউ থাকতো। কি কারণে আসছিল বলবো যে কি কারণে আসছেন অ্যারেস্ট করতে, এটা আপনার বউ বলতো, ঠিক আছে?
আচ্ছা,
তাহলে জানি আমার জামাই ভালো, তাহলে আপনি কি কারণে বলতেছেন যে অ্যারেস্ট করতে, সেটা কোন ধরনের কথা?
আপনার হাজবেন্ডের নামে ওয়ারেন্ট আছে, ওয়ারেন্ট আপনাকে অ্যারেস্ট করবো না? এটা কোন
তো কিসের ওয়ারেন্ট এটা বলবেন না যে কি করছে?
আপনার হাজবেন্ডের নামে ওয়ারেন্ট আছে, গ্রেপ্তারি পরোয়ানা আছে, গ্রেপ্তারি পরোয়ানা।
না কিসের ওয়ারেন্ট বলবেন না? গ্রেপ্তার করানো কি কারণে,
এই যে এখন আপনি এটা বলতে পারতেছেন কিসের গ্রেপ্তার? আপনার হাজবেন্ডের মামলা আছে কতগুলো জানেন না?
কারণ কি সেটা বলবেন না? ওর মামলা সবগুলো জামিনে আছে, হ্যাঁ সবগুলো জামিন আছে।
জামিন আছে, একটু থাকলে কাইলে জামিনের কাগজটা দেন, আপনার বাড়ি দ্বারা আমার আসতে হবে।
আপনি কোনটার কথা বলতেছেন, নতুন করে কোনটার কথা বলতেছেন সেটা বলবেন না?
কয়টা জামিন হয়েছে? রিকল আছে আপনার বাসায়?
এটা তার এই যে আর অনেক আগের জামিন, এগুলো সব জামিনই। এখন বর্তমানে তার কোনো মামলা হয়নি,
রিকল আছে? রিকল আছে আপনার বাসায়? না, আমি নতুন মামলা অ্যারেস্ট করতে আসি নাই।
নতুন কোনো মামলা নাই। হ্যাঁ
আচ্ছা, পুরানো কোনটা হাজির দিয়েছে একটু কাইলে আমার কাগজটা দেখেন তো, রিকলের কাগজটা আছে কিনা।
এই কাগজগুলো সবই আর কাছে আছে, আমি কালকে দিতে পারবো কাগজ, আজকে না। কাগজ আমার বাসায় নেই, কালকে দিতে পারবো কাগজ। আপনি যদি কালকে কাগজ দেখার দরকার থাকে তাহলে আমার কাছ থেকে দেখবেন। এমন সময় বাতের মারটা একটু গালাম তো, বাতটা হয়ে গেছে মনে হয়, বাতটা একটু মারটা গালাম।
আমি থাকলে এখন আমাকে বাসায় কি এখন কাগজ নাই? রিকলের কাগজ আছে?
কাগজগুলো অন্য আরেক জায়গায় রাখছি, বাসায় নেই। কারণ এক জায়গায় রাখছি সবগুলো কাগজ। এখন আপনি যদি সন্দেহ থাকে আপনার রুমগুলো একটু চেক করে যান। আমি বাসায় ছিলাম না, আমি মাত্র বাসায় এসেছি। 2013 সাল থেকে বিএনপি আমার এই জিনিসটা ভালো লাগে না। আপনারাও এই বিএনপির জন্য কোনো আসামিরা ধরেন না, বুঝছেন না? বিএনপির জন্য আর কারো ধরেন না, বিএনপিতে কোনো দোষ নাই।
আরে বন্ধু, আমি যেটা বলতেছি, আপনার কথা পুলিশ আসামি করবে না।
ধরেন না, মানুষের হয়রানি করেন না।
আপনি কি এই দেশের প্রেসিডেন্ট?
আমার প্রেসিডেন্ট হওয়া লাগবে না। আমি ওই যে বলতেছেন যে আসামির বউ, প্রেসিডেন্ট হওয়া লাগবে না।
আপনি তাহলে আসামি, তাহলে আপনার কথা শুনে তো আমি আসামি করবো না।
আমি ভুক্তভোগী, আমি ভুক্তভোগী, আর বললে লাভ নেই।
আপনার কথা শুনে তো আমি আসামি করবো না, কাকে ধরবো না ধরবো এটা তো আপনার কথা শুনে আমি করবো না। বলুন,
মানুষের অভিশাপ একটু পাবেন না।
আপনি আমার কিসের জন্য অভিশাপ দিবেন?
এই যে ভালো মানুষকে হয়রানি করেন এই কারণে, ওই যে ভালো মানুষ হয়রানি করতেছেন, ও কি করছে?
কিসের জন্য অভিশাপ দিবেন?
ও কি কোনো প্রোগ্রামে যাইতেছে বর্তমানে? ও তো কোনো প্রোগ্রামেও যায় না।
আমরা প্রোগ্রামের জন্য আমি আসি না। আপনাকে প্রথমে বলছি না আপনার হাজবেন্ডের নামে গ্রেপ্তারি ওয়ারেন্ট আছে,
কত মামলা দিয়া কত, কোনটা কোনটা বলেন, কোনটা এটা বলেন, কত কতটা বলেন।
তাহলে যদি হাজির হয়ে থাকে আমাকে রিকল দেখাবেন। আপনি আমাকে চার্জ করেন কেন? কিসের জন্য চার্জ করেন আপনি বলেন? আপনি যাবেন না, আমার তাহলে কাগজ দেখান, আমার কাগজটা দেখান, আমি চলে যাবো বন্ধ করতে।
আমি জানি সবগুলো জামিন আছে, সবগুলো জামিন আছে। কাগজগুলো এখন বাড়িতে নেই, এই কারণে দেখাতে পারতেছি না।
আপনি বলেন যে আমি তো দাওয়াত খাইতে আসি নাই, আপনি আমার দাওয়াত খাওয়ার জন্য আপনার বাসায় আসি নাই।
কাগজগুলো বাড়িতে নেই।
যে আপনি খারাপ পুলিশের সাথে
আরেকটা খারিজ হয়ে গেছে গা, আরেকটা মামলা খারিজ হয়ে গেছে গা, সরকারি ভাবি একটা খারিজ হয়েছে।
খারিজ হলে তো ভালো। এই বাবু রুবেল তোমার কি হয়? রুবেল তোমার কি হয়? হ্যাঁ, তোমার বাবা কি বাসায় আছে?
না, ওর বাচ্চারা ওর বাবার ব্যাপারে কোনো কথা জিজ্ঞাসা করে না। তুমি রুমে যাও, তুমি রুমে যাও।
আপা
না, ওরে ওর আব্বার ব্যাপারে কোনো কথা জিজ্ঞাসা করি না।
কেন
না, আমি চাই না ওর বাপের ইয়াতে জড়াক। তুমি রুমে যাও, যাও।
আপনি তো ওর বাবা নিয়ে,
ছোট বাচ্চাদের এগুলো নিয়ে জড়া করবেন, আপনি আমার সাথে কথা বলেন।
তাহলে আপনি তো খারাপ আচরণ করতেছেন আমার সাথে, আপনি তো পুলিশের সাথে খারাপ আচরণ করতেছেন, আপনার সাথে কিভাবে কথা বলবো?
যাও, তুমি রুমে যাও, যাও রুমে যাও, তুমি যাও রুমে যাও।
বসেন, বসে কথা বলেন।
তাহলে বসার মতো পরিবেশ রাখছে। আমি তো সেই গেটের থেকে দাঁড়ায় জিজ্ঞেস করছি যে আঙ্কেল আছে, আঙ্কেল আছে।
আপনি ডাইরেক্ট রুমে ঢুকতেছেন, আগে জিজ্ঞাসা করতে হয়, ঠিক আছে? আপনি জিজ্ঞাসা করেন, আপনি ডাইরেক্ট রুমে ঢুকবেন কেন?
আরে শুনেন, আমরা কাজ
না না, আপনি ডাইরেক্ট রুমে ঢুকতেছিলেন, ঠিক আছে?
আপনাকে আমি গেটে, আমি আপনার দরজা খোলার পরে আপনাকে জিজ্ঞেস করছি আঙ্কেল আছে বাসায়,
না, ডাইরেক্ট রুমে ঢুকতেছিলেন আপনি।
পরে বলছে নাই, পরে বলছে যে রুবেল ভাই আছে, বলছেন যে নাই।
তারপর আমি সাউন্ড দিয়ে আমি চিৎকার করা শুরু করলেন। এটা তো একটা ভদ্রলোকের ব্যবহার না।
আমি আর ভদ্র নাই, 2014 থেকে গেছে ভদ্রতা।
আচ্ছা বসেন, কে জন্য আসছেন, কি আসেন, বসেন,
আপনি ডাইরেক্ট কি বলতেছেন রুবেল সরকারের গ্রেপ্তার করতে আইছেন, এরকম ধরনের কথা। রুবেল সরকার গ্রেপ্তার করতে আইছেন।
আমার কারণ, আমি কারণ কি গেলেন, আমি কারণ বলবো না। আপনার বাসাতে তো আমি দাওয়াত খেতে আসি নাই, তাহলে আপনি আমার সাথে খারাপ আচরণ করবেন কেন?
মামলা নাম্বার কত সেটা বলেন শুনি।
পুলিশ অফিসার, আমি তো শুধু সিভিলে আসতাম, আপনি অন ছিলেন, আপনি অন ডিউটির অবস্থায় একজন পুলিশ অফিসার খারাপ আচরণ করবেন।
আপনি কোন মামলা, মামলার নাম্বার বলেন। আমার ওর নাম্বার, মামলা সবই মুখস্থ আছে, আপনি নাম্বার ইয়ে বলেন। ওর এগুলো সবই আমি জামিন করাইছি, আপনি বলেন মামলার নাম্বার বলেন।
বসেন, বসেন।
নাম্বার নাম্বার দিয়ে আপনি কি করেন?
তাহলে আমার ইয়ে হইব যে কোনটা, তাহলে কোনটা আপনি সেটা বুঝবেন, আমি
আপনি রিকল দেখান। মুখে বলে কোনো হবে? আপনি বলতেছেন যে সব জামিনে আছে, আপনি রিকল দেখান।
যাবি না আছে।
সুপ্রিয় দর্শক, বিষয়টি আপনারা কীভাবে দেখছেন? পুলিশের সাথে মহিলাটি যে ব্যবহার করে সেটা কতটুকু যুক্তিসঙ্গত বলে আপনারা মনে করেন? অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে রাখবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।